এখলাস ছাড়া আমলের কোনো মূল্য নেই। এখলাস ছাড়া মানে আমলের কোনো মূল্য নেই, আমলের মূল্য থাকবে না যদি আমার নিয়ত খালেস না হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এক কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার করা হবে সে হলো একজন শহীদ। তাকে হাজির করা হবে এবং আল্লাহ তাআলা তার সকল নিয়ামতের কথা তাকে স্মরণ করে দিবেন। অতঃপর তার এই সব নিয়ামতের কথা স্মরণ হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এর বিনিময়ে কি আমল করিয়াছিলে? সে বলবে, আমি তোমার রাস্তায় যুদ্ধ করিয়াছি, এমনকি শেষ পর্যন্ত শহীদ হয়েছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি বরং এজন্যই যুদ্ধ করিয়াছিলে যাতে দুনিয়াতে লোকেরা তোমাকে বীর বলবে, আর তা বলা হয়েছে। এরপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দ্বিতীয়ত, তারপর এমন এক ব্যক্তিকে বিচার করা হবে যে ইলিম অর্জন করিয়াছে, ইলিম বা জ্ঞান অর্জন করিয়াছে, আলিম, অন্যদেরকে শিক্ষা দিয়েছে এবং কোরআন পড়িয়াছে, হাফেজ। তখন তাকে হাজির করা হবে। আল্লাহ তাআলা তার প্রদত্ত নিয়ামতের কথা তাকে স্মরণ করিয়ে দিবেন এবং সে তা স্বীকার করবে ও বলবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এত বড় নিয়ামত পেয়ে তুমি কি করিয়াছ? সে বলবে, আমি ইলিম অর্জন করেছি এবং তা শিক্ষা দিয়েছি এবং তোমারই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কোরআন তিলাওয়াত করিয়াছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলিয়াছ, তুমি তো এলেম অর্জন করিয়াছিলে এজন্যই যাতে লোকেরা তোমাকে আলিম বা জ্ঞানী বলে, কোরআন তিলাওয়াত করিয়াছিলে এজন্যই যাতে লোকেরা তোমাকে সে একজন কারি বলে এবং দুনিয়াতে তা বলা হয়েছে। অতঃপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় ওই ব্যক্তি। তারপর এমন এক ব্যক্তির বিচার করা হবে যাকে আল্লাহ তাআলা সচ্ছলতা, অনেক ধন সম্পদ দান করিয়াছেন। তাকে হাজির করা হবে এবং তাকে প্রদত্ত নিয়ামত সমূহের কথা স্মরণ করিয়ে দিবেন। তখন সে স্বীকার করবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, এইসব নিয়ামতের বিনিময়ে তুমি কি করিয়াছ?
জবাবে সে বলবে, সম্পদ ব্যয়ের এমন কোনো খাত নেই যেখানে দান করা তুমি পছন্দ করো, অথচ আমি সেখানে দান তোমার জন্য, তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে দান করিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি বরং এজন্যই তা করিয়াছিলে যাতে লোকেরা তোমাকে দানবীর বলে এবং দুনিয়াতে তা বলা হয়েছে। তারপর তাকে তার ব্যাপারে নির্দেশ দেওয়া হবে এবং তাকে উপর করে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটি সহিহুল মুসলিমের হাদিস, সহিহুল মুসলিমে বর্ণিত হয়েছে। এরকম আরও একাধিক কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের দান খয়রাতের বিষয় কীভাবে করতে হবে। যা কিছু করি সব আল্লাহ তাআলার রাজি খুশির জন্য করি, দুনিয়াবি কোনো যশ খ্যাতি, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি বা কোনো সুনামের জন্য আমরা করি না। তাই আমরা আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। এখন অনেকেই আছে, আলেম শিখছি রিজিকের জন্য, আলেম শিখছি ওয়াজ বয়ান করার জন্য, আলেম শিখছি টেহা অর্জন করার জন্য, টেহাই যে অর্জন না করতে থেকে আলেমটা শিখলাম। তার এই এলেম শিক্ষা এবং শিক্ষা দেওয়ার মুখ্য উদ্দেশ্য হয়ে গেছে কি অর্থ। সে এটি দুনিয়াতে পেয়ে যাবে, কিন্তু পরকালে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এরকমভাবে যারা শহীদ হয়েছে, শহীদ হয়েছি আমি অমুক, আমাকে অনেক অমুক বলবে তমুক বলবে যে না সে শহীদ হয়ে গেছে, এরকম দুনিয়াবি তার যশ খ্যাতির জন্য, প্রভাব প্রতিপত্তির জন্য করবে, সেও কি জাহান্নামী হয়ে যাবে। এরকম আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। দুনিয়াতে কে কি বলল, আল্লাহ তাআলা কি যদি 18,000 মাখলুকাতকে খাওয়াইতে পারে তাহলে আমাকেও খাওয়াবে। আমি যদি আল্লাহর দেওয়া নিয়ামত এর সঠিক ব্যবহার করি, সঠিক পথে চলি, সঠিক কাজে ব্যবহার করি, তাহলে আমাকে আল্লাহ তাআলা না খাওয়ায় মারবে না। আমি দান শ্রদ্ধা করলে আল্লাহ আমাকে না খাওয়ায় মারবে না। হ্যাঁ, আমার ক্ষমতার জন্য আমি দান খরচ করলাম এরকম চিন্তা ভাবনা করার কোনো অবকাশ নাই। আমি আমার অর্থ উপার্জনের জন্য, দুনিয়াদারির জন্য, রিজিকের জন্য এলেম শিক্ষা করলাম, শিক্ষা দিলাম, এরকম মনে করলে পরকালে কোনো ফায়দা পাওয়া যাবে না। শহীদ হইলে আমাকে অনেকে শহীদ বলবে, বীর বলবে, হ্যাঁ আমার অনেক সুনাম ছড়িয়ে পড়বে, সেজন্য যে করি, তাহলে পরকালে তার কোনো মুক্তি নাই। আর যারা শহীদ হয় তারা বিনায়াসে জান্নাত পেয়ে যায়। তাই আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।